দীঘার জগন্নাথ ধাম কেমনভাবে গড়ে উঠছে দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন। বিশাল এলাকা জুড়ে দীর্ঘদিন ধরে কর্মযজ্ঞ চলছে। হাজার হাজার মানুষ দিন রাত এক করে তারা কাজ করে চলছিলেন। আজকে পরিদর্শনে আসছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শেষ মুহূর্তে চলছে প্রস্তুতি। এই মুহূর্তে কেমনভাবে গড়ে উঠেছে, কীভাবে কাজ চলছে, দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন। এটা হচ্ছে প্রবেশ পথ মেন গেট থেকে, মেন গেট, এবং দেখছেন কীভাবে গড়ে তোলা হয়েছে দীঘার নির্মাণ জগন্নাথ ধাম। দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন। দীঘার নির্মাণ জগন্নাথ ধাম প্রাঙ্গণ থেকে সরাসরি লাইভ দেখছেন। হ্যাঁ,
দুজন এসে গেছে।
আপনারা দেখছেন দীঘার নির্মাণ জগন্নাথ ধামের চিত্র দেখছেন, একেবারে ঝাঁ চকচকে করে নতুনভাবে সাজিয়ে গুছিয়ে বানানো হচ্ছে দীঘার জগন্নাথ ধাম। দীঘার জগন্নাথ ধাম মন্দির প্রাঙ্গণ থেকে আপনারা দেখছেন আজকে মাননীয় মুখ্যমন্ত্রী, তার আগেই একেবারে প্রস্তুতি চলছে জোর কদমে। দীঘার জগন্নাথ ধাম মন্দিরের সামনে বিশাল প্রশস্ত রাস্তা বানানো হয়েছে। পুলিশের নিরাপত্তা ঘেরাটোপে ঘিরে ফেলা হয়েছে দীঘা পর্যটন কেন্দ্র সহ দীঘা জগন্নাথ ধাম মন্দির প্রাঙ্গণে।
না, আমার মোবাইলে একটা ভিডিও।